প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম মনিটর করছে সরকার। তবে পূর্ণাঙ্গ তথ্য না থাকায় এখনই এ বিষয়ে কোনো মন্তব্য করা হবে না। সংবাদ সম্মেলনে এই কথা উল্লেখ করে তিনি আরও বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনই বর্তমান অন্তর্বর্তী সরকারের মূল কাজ। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ফোকাস থাকবে এবং।
নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন।
এটা হচ্ছে যে মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্কটা
সংবাদ সম্মেলনে জানানো হয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে ৩ দিনের সরকারি সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
তা আমরা আশা করছি মালয়েশিয়ার সাথে যে আমাদের সুসম্পর্ক আছে সেটা একটা নতুন উচ্চতায় অধিষ্ঠ হবে।
প্রতিরক্ষা সহযোগিতা, জ্বালানি বিষয়ক সহযোগিতা সর্বমোট ৫টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুদেশের মধ্যে হালাল ইকোসিস্টেম, উচ্চশিক্ষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ একাডেমির মধ্যে সহযোগিতা বিষয়ক মোট ৩টি নোট বিনিময় অর্থাৎ এক্সচেঞ্জ অফ নোটস হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভারতে আওয়ামী লীগের অফিস স্থাপন নিয়ে গণমাধ্যমে যে সংবাদ এসেছে এ বিষয়ে সরকারের কাছে কী তথ্য আছে জানতে চান গণমাধ্যম কর্মীরা।
তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে, তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি।
শনিবার যমুনায় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে কি কি সিদ্ধান্ত এসেছে এমন প্রশ্নেরও উত্তর দেন প্রেস সচিব।
ইলেকশন কিভাবে পিসফুল, ফ্রি অ্যান্ড ফেয়ার হয় এবং যাতে বাংলাদেশের সবাই যেন খুবই উৎসবের সাথে ভোট দিতে পারেন তাদের পরিবার পরিজন নিয়ে,
সংবাদ সম্মেলনে জানানো হয়, বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের নিজ দেশে পাঠানো ইস্যুতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন অধ্যাপক Yunus.
সবাই যেন খুবই উৎসবের সাথে ভোট দিতে পারেন তাদের পরিবার।
Mostafa Mallick, Channel I, Dhaka.